জান্নাতের সঠিক পথের ঠিকানা আছে কোথায় কোরআন হাদিসে কিন্তু কোরআনও পড়তে জানেন না হাদিসও পড়তে পারেন না পারেন বুঝবেন তো পরের কথা এখন আপনার উপায় কি একমাত্র সমাধান স্থায়ী সমাধান আপনার জান্নাতের পথ কোরআন হাদিস থেকে নেওয়ার একমাত্র পথ এ একটি কিয়ামত পর্যন্ত ওলামায় আহলে হকের অনুসরণ বলেন ওলামায় আহলে হকের অনুসরণ অতএব যারা উলামায়ে কেরাম থেকে নিজেকে গুটাইয়া আলাদা করবে আল্লাহর জাত ও সিফাতের কসম তার দুনিয়াও বরবাদ তার আখিরাতও বরবাদ খুব খেয়াল করবেন আমার আলোচনার বিষয়বস্তু আমাদের মুরব্বি আমাদের অভিভাবক না থাকলে কি হবে থাকার কি প্রয়োজনীয়তা এই বিষয় আমার আলোচনা আমি আয়াত পড়ছি তর্জমায় এখনো ঢুকি নেই খুব খেয়াল করবেন তাহলে ওলামায় কেরাম দরকার আছে না নেই শুধু দরকার না কিয়ামত পর্যন্ত এই জাতির সঠিক ঠিকানা দিবে শান্তির ঠিকানা দিবে ওলামায় ক্যারাম আর কেউ দিতে পারবে না কারণ ওলামায় কেরামের মাথা অন্যদের তুলনায় একুরেট নীল ভেজাল অন্যদের মাথায় ভেজাল বিবেকে ভেজাল কেন খায় ভেজাল খায় আলেমরা ভেজাল খায় না ভেজাল পরিবেশে যায় না তারা পিওর আর আল্লাহর দেওয়া কিতাব তারা অধ্যয়ন করে এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই সে কিতাব তারা অধ্যয়ন করে এমন কিতাব যে কিতাবের চ্যালেঞ্জ দেওয়া কিতাব আজ পর্যন্ত ভুল বের করতে গিয়া কেউ পারে নাই ব্যর্থ হইয়া অনেকে কালেমা পরে আল্লাহকে মেনে নিয়েছে কথা ঠিক সেই হুলামায় কেরাম আমাদের একমাত্র ঠিকানা কোরআন সুন্নার আলোকে সে আমাদেরকে জান্নাতের পথ দেখাবেন অতএব এই ওলামায় কেরামদের বিষয় আল্লাহ কোরআনে অনেক বয়ান করেছেন হাদিসে রসুল অনেক বয়ান করেছেন তাহলে ওলামায় কেরামদের কাছে যেতে হবে না হবে না আমরা কোন আলেমের গোলামি করব না গোলামি করব কার আদর্শ মানবো মদিনা আদর্শ মানবো মদিনার কিন্তু আল্লাহ কেউ চিনি না মদিনাও চিনি না নবীর আদর্শ না এগুলো যারা জানেন যারা চিনেন এ যুগে যুগে ক্রমান্বয়ে আসতে আসতে এখন যারা আছেন হলেন উলাম এদের থেকে আমরা নবীর আদর্শ শিখব আর বাস্তবায়ন করব এ সহজ কথা সেই রসুলের আদর্শ যদি কোনো আল্লাহ আলা পীর কাছে পাই আলহামদুলিল্লাহ সে আদর্শটা তাবলিগলার পাশ কাছে পাইল বলেন না কেন নাকি নাউজুবিল্লা সে আদর্শ কোনো বক্তার কাছে পাইল আলহামদুলিল্লাহ সে আদর্শ আমার দরকার চাল ডাল মাছ কি আমি যদি কদম তলি পাই ভালো বাড়ির দরজায় যদি পাই আলহামদুলিল্লাহ আমার মাছ দরকার তাজা মাছ পচা না কি বাড়ির দরজা পাই আর কদমতলি পাই আমার মাছ লাগবে এটা ফাইনাল ঘরে পাইলো আলহামদুলিল্লাহ দরজার বাইরে পাইলো কদমতলি গিয়া পাইলো কিন্তু একটা শর্ত একটা পচা না কি তাজা খুব খেয়াল করেন আমার জান্নার দরকার রসুলের আদর্শ দরকার শান্তির জন্য এখন এই শান্তির আদর্শটা আমি পাব ওলামায় কেরামের মাধ্যমে ওলামায়েক কেরামের মাধ্যমে চাই সে তাবলিগের ব্যানার লাগাইয়া দিক আলহামদুলিল্লাহ সে কোনো পীরের ব্যানার লাগাইয়াও যদি রসুলের আদর্শ দেয় আমি সেখান থেকে গ্রহণ করব তবে খেয়াল করতে হবে ব্যানারটা যেন পচা না হয় পচা ব্যানার বুঝেননি বয়ান দিছি সুন্দর কিন্তু ভিতরে তার আমল নেই এরকম আছে না নাই উপরে বোতলে লেখা মধু ভিতরে বিষ বোতলের উপরে লেবেল লাগানো মধু ভেতরে কি বিষ এইটা না হয় অনেকে সাইনবোর্ড কত সুন্দর মুজাদ্দিদের জামান এরকম আছে না নাই সাইনবোর্ড ভালো না খারাপ ভালো অলি এ কামেল অলিকুল শিরোমণি জমানার মুজাদ আছে না নাই মুজাদ্দিদে জামান অলিকুল শিরোমণি জমানার আউলিয়া সাইনবোর্ড সুন্দর ভিতরে গিয়ে দেই গান লেখা আছে না নাই এই জন্য সাইনবোর্ড দেইখা আমি যার থেকে রসুলের আদর্শ নিব পচা আদর্শ যেন ওখান থেকে সাপ্লাই হতে না পারে এটা আগে বুঝা এরপর আমাদের চলতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করে

আয়াতের তরজমা শেষ রসুলের একটি ছোট্ট হাদিস করেছি নবী বলেন বলেন্লা রহমতের নবী বলেন যেই মানুষ নিজেকে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য ছোট মনে করবেন বিনয়ী মনে করে চলবেন আল্লাহ তার মর্যাদা অনেক বাড়ায় নিজের কি মনে করে চলবে আর কথা বলেন না কেন ছোট মনে করে চলবে আল্লাহ তার মর্যাদা কি করবেন নিজেকে যদি বড় বানাতে চাও হে কদমে নিজেকে করে দাও বিলিম মেটা দো আপনা হস্তি কো আগর কুছ মর তো কে দানা খাক মে মিল কর গোলে গোল জার হে নিজের বড় মনে করা যাবে নবী বলেন যে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন আর আমরা ছোট মনে করি না বড় আমার মতো বড় বক্তা কেউ নাই আমার নামটা ছোট হলে মনে কষ্ট পাই আমার নামে আলহাজ না লাগাইলে কষ্ট লাগে আমারে মাওলানা না বললে কষ্ট লাগে মনে মনে আমি ভাবি আমি মাইকে বলি আমি নাচিস আমি অযোগ্য কিন্তু মনে মনে ভাব আমার মতো কণ্ঠওয়ালা কেউ না আমার মতো বড় মহাদিস কেউ নাই আমার মতো বড় খতিব কেউ নাই আমার কত তোমার মুফাসির কেউ নাই আল্লাহ কয়ে গোলাম তুই নিজের যে বড় দাবি করতেছ আমি মাওলায় যারে বড় বানাবো সেই বড় হবে আর তার বরাত্ম তার টিকবে আর নিজে নিজে বড় হইতে চাইলে এটা কখনো টিকবে না আর বড় দাবি করার কি আছে বড় তো ওই ব্যক্তি যার বড়র উপরে আর বড় নেই কি যেমন আমি যদি মনে করি আমার মতো খতিবের বাংলাদেশে আর কেউ নাই আমি বড় একজন বক্তা পেছন থেকে কে যেন এক জ্ঞানী আমাকে ইশারা দিয়ে বলে এই হাফিজুর রহমান তুমি যত বড় বক্তা দাবি করো না কেন তুমি কিন্তু খাজা মঈনুদ্দিনের মতো বড় হতে পারবা না তুমি মোজাতি দাল ফেসানির মতো বড় হতে পারবা না যত বড় দাবি করি চোখের সামনে যাদের দেখছি তাদের সমানো হতে পারবো না হাটাজারির হুজুরের সমান হতে পারবো না খতিবে আজম সিদ্দিক আহমাদ রহমাতুল্লাল আর সমতুল্য হতে পারবো না আমি নিজের যত বড় মুফতি দাবি করি না কেন মুফতি আজম বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাল আর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ অলিউল্লাহ মহাদ্দিসের দেহলবীর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় শাইফুল হাদিস দাবি করি না কেন শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ এর সমতুল্য হওয়া যাবে না এবার আমগো চাপটার বাদ আমগো পরে এতক্ষণ যাদের নাম কইছি এদেরকে যদি ওজন করা হয় এরাও কিন্তু বড় দাবি করার কায়দা নাই যত বড় যত বড় যত বড় এদেরকে যদি সাহাবা একরামের মানদণ্ডের কিনারায় নেই সাহাবাদের হাজার বাগের এক বাগও তারা হতে পারবে না আবু বকরের মতো হতে পারবে না সাহাবাহামের এত সুন্দর এলিম এত সুন্দর চলবে না এবার আসেন সাহাবাদেরকেও যদি আবার ওজন দেওয়া হয় ওজন দিয়ে যদি রহমতের নবীর পার্শে দাঁড় করানো হয় আমার নবীজির সমতুল্য কখনো হবে না এলমেৰায়ে যা জোকৰ দান বে চাৱ হলকে ৰা দা দান জৱ বে বা চাৱ আপনা দা ৰদ দোস্তে খালকা জাৰে ৰা মিষ্টে ই খাচলাতে আপনাদের কদমতুলি থানাই ধনী আছে না নাই ধনী মানুষ টাকার গরম আছে না নাই মানুষের ভিতরে কিছু গরম আছে ও ভাই তুমি এত গরম গরম কথা কেন আমার ভিতরে টাকার গরম টাকায় আমি কথা বলি না টাকায় কথা বলে আর একজন আর টাকা নাই হে ও গরম গরম আউলা জাউলা লেভেল সারা কথা কয় কিউ তোর টাকা নাই তুই তো ফকির নির্বলা তুই কেন গরম কথা কও আমি কথা কই না আমার দলের ক্ষমতার চেয়ারে কথা কয় আছে না নাই আর এক দলের ক্ষমতাও নাই টাকাও নাই কিউ তুমি আবার এত চিল্লায় কথা কও কেন আমার এলেমের গরমে কথা হয় আমার ভেতরে একটা শিক্ষার গরম আছে মূর্খর সামনে আমার পাওয়ার বেশি আর একজনে টাটকা মূর্খ সেও গরম কথা কয় ক্ষমতা চিনি কয় নাই টাকা চিনি কয় নাই শিক্ষা কয় না কদস্তপাত দিতে পারি না তুই কেন আবার গরম গরম কথা কও কদম তুলির সিভার মধ্যে দাঁড়ায়া আমার টাকার গরম যদিও নাই ক্ষমতার গরম যদিও নাই শিক্ষার গরম যদিও নাই আমার গরম হলো জন্মগত রক্তের গরম কিসের গরম এরে নবীর উম্মত গরম গরম আওয়াজ কিন্তু কদম তলি টাকাওয়ালা গরম ভাব ভাব। ফলায় গরম ভাই আপনার এত গরম কেন কয় কদম তলি না আমি সেরা তুমি এখানে ভাই বড় দাবি করলে কি হবে ঢাকা জেলার ভিতরে ঢুকলে তোমার পাওয়ার শেষ সেখানে আরো বড় গরম আছে সে গান দা খায় মদের বোতল নিয়ে বসে আছে কি তোমার বাড়ি আছে একটা তার বাড়ি আছে পাঁচটা কিন্তু এভাবে যাইতে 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 বাংলাদেশের বড় ধনির গরম আছে না নাই সালমান এফ রহমান সাহেব বড় ধনী আরো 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 কতজন বড় ধনী টাকার পাওয়ার বড় একজন ধনী বাংলাদেশের ধনী তুমি যতই বড় দাবি করো না কেন ভারতের কাছে তোমার বড় টিকবে না ভারতের আবার বড় মাস্তান বড় বড় যত দাবি করো না কেন আমেরিকার বড়োর কাছে তুমি স্যারেন্ডার হতে বাধ্য সেখানে তোমার বড়র বড়াই টিকবে সারা দুনিয়ার যত বড় সব যদি এক পালায় দেও আমার আল্লাহর বরাতের সামনে টিকবে না কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা রহমতা শিবে সে থা আদা বড়র বাড়াই থাকলে দিলে রহমত রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার হৃদয় বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ওই বড় আলাপ কি টাকার বাহাদুরি করে লাভ কি যদি টাকা নিজে খাইতে না পারি ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এ আগুন জ্বলে যায় আগুন লাগায় দেয় ওই বাড়ি গাড়ির বাহাদুরি করে লাভ কি যদি বাড়ি গাড়ি সাইরা এ দেড় সেরে পালাইতে হয় ঠিক নি এই বরত্বের কোন দাম নাই কিন্তু দেখেন হিসাব কইরা ভালো করে জ্ঞানী এখানে সবাই বসা আছেন একটু মাথার জ্ঞানটা খাটান যত বড় দেখলাম আজ বড় কাল নাই সম্মানের ফুলের মালা কালকে জুতার মালা কিন্তু একমাত্র এক দল আল্লাহর গোলাম এই জামিনের মধ্যে শীত নাই গরম নাই ঠান্ডা নাই পানি নাই যখন তখন অর অল টাইম দেশ নাই বিদেশ নাই সর্ব জায়গায় সর্বঅবস্থায় আগেও যেমন এখন যেমন ভবিষ্যত তেমন সম্মান আছে সম্মান ছিল সম্মান থাকবে এদের সম্মান কমে নাই কমাতেও কেউ পারে নাই তারা একটাই মাত্র দল উলামায়ে আহলে হাদিস علم এখান থেকে একটা পয়েন্ট আমি ঔষধ দিই আমার কলিজার যুবক যুবকদের ও কদমতলির যুবক বাবারা পাও দৈরে যদি বললে মারাজি হ বলো পাও দইড়ি তবে তোমার বিশ্বাস নামক একটা তোমার ভেতরে যে জিনিস আছে ওটার উপরে আমি কঠোরতা দাবি করে একটা কসম কয়া বিশ্বাস বাড়াবার জন্য বলি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার বল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম কথাটা তোমরা ফালায় দিও না রে বাবা ও যুবকেরা দুনিয়ায় কত বন্ধু পাইলা কত বান্ধবী পাইলা আমি কসম খেয়ে বলছি দুনিয়াতে যত বন্ধু সব হল স্বার্থ একজনও বন্ধু আপন নাই স্বার্থ ছাড়া স্বার্থে যদি আঘাত লাগে তোমার দলের নেতা তোমার সদস্য পদটাই সুযোগ কাটে না সুযোগ পেলে কল্লা পর্যন্ত কেটে দেয়